আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার প্রাণপ্রিয় দেশবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমার বুবু জানের কি অবস্থা? বুবু ডেট ওভার খাইতে মানুষ মারতে আছেন বুবু। আপনি তো সরকারের ঠিকই যে আপনি জানেন আপনি কার মতো করতেছেন, আপনি করতেছেন উত্তর কোরিয়ার যে প্রেসিডেন্ট আছে না পাগলা, এই পাগলার মতন বুবু আপনি হয়ে গেছেন। আর আমার প্রাণপ্রিয় দেশবাসী ভাইয়েরা, যারা ঘরে বসে ভাই এত চুরি দিয়ে রাখছেন ভাই, যাই একটা কাম করেন ভাই, বেরিয়ে তিন তা কিছু করলাম না ভাই, এত চুরি দিয়ে ঘরে বসে টিভি দেখেন ভাই, আর কিছু করার নেই আপনাদের, এতটুকু আপনারা পারবেন। কারণ দুদিন পরে দেশ উত্তর কোরিয়ার মতন হয়ে গেলে দেশের প্রেসিডেন্ট থাকবো শেখ হাসিনা, ওনার ছেলে আপনাদেরকে একটু ফুর তুললে কথা কবেন গুলি গুলি মারবো। এ তো গরু ডুকি ডুকি গুলি করতেছে, বিশ্বাস হইতো না না দেখালে।
খুবই গায়ে লাগে।
ইচ্ছা পুলিশ পুলিশে ঘর ঢুকি ঢুকি গুলি করতেছে, এগুলা কোনো কথা না বুবু ফাঁসছেন। আর আমার প্রাণপ্রিয় ছাত্রদল বিএনপি কি তো ভাই, আপনাদেরকে কলা ছুলি দি এটারে মুহ তুলে দিলে মনে খাইবেন না কি? তবে এর আগে আপনাদের মুহ দিয়ে কিছু বাড়িত না। মাদার চোদায় তোরা সুযোগ করে দিছে, ছাত্র সমাজের ফলে তোরা সুযোগ করে দিছে ভাই, তোরা নাম এবার ছাত্র শিবির জামাত শিবির ভাই, আপনারা কি করতেছেন ভাই? আপনারা নামেন ভাই, না আপনাদেরকে কলাটা ছুলি দিয়ে মুহ ভরে দিলে আপনারা চাবাইবেন। গণহত্যা করতেছে, আপনাদের মুহ কোনো কথা নাই মাদার চোদায়। আর বুবু আপনি মনে ডেট ওভার খাই রয়েছেন বুবু, হ্যাঁ শিওর ডেট ওভার খাই রয়েছেন বুবু, যে হারে মানুষ মারতেছেন শিওর ডেট ওভার খাই রয়েছেন। আর আমার প্রাণপ্রিয় পলক ভাই, মাদার চোদ খানকি মাগের হুদ, যদি তোরা বাংলাদেশে যদি কোনোদিন সামনে হাই ভাই, তোর লগে আমার হইব ভাই। আজকে ছয় দিন আমি আমার আব্বুর সাথে কথা বলতে পারতেছি না, ছয় দিন। মাদার চোদ তোর লগে আর কত হইব ভাই? ও আদা দিতেছি, তোর লগে যদি পুরা পুলিশ বাহিনী থাকে আর নিজের গলা কাটা করে নিজে গুল্লি কেমন লাগে, তোরাই সাইতান না মাদার চোদ, তোরাই সাইতান না মাদার চোদ, তুই এটা মনে রাখিস। তুই নেট বন্ধ করছিস তোরে এটা আল্লাহ যদি আল্লাহ যদি আর হায় তারা হায়, আমি যদি বাংলাদেশের সহি সালামত যাইতে হারি, আমি যদি তোরে মারু যদি নিজেও মরি ভাই, আর কোনো কষ্ট নাই, আর কোনো কষ্ট নাই ভাই। মাগা তোরে সাতান্ন মাদার চোদ, তোরে সাতান্ন খানকি মাগিরুত। ফার্স্ট টাইম কেউ মন থেকে গালি দিতেছি মাদার চোদ, তুই মন। আর বুবু তোমার তো বুবু, বুবু আল্লাহর কাছে দোয়া করি বুবু তাড়াতাড়ি যাও বুবু দুনিয়ার তাই, আর কত মানুষটির গোয়া মারবিয়া। আর আমার প্রাণ প্রিয় আরে হাতে কি ব্যারিস্টার সুমন, এ মাদার চোদ, তোর কি মুহের কথা কি কোনো সময় চেঞ্জ হতো না? মাদার চোদ, তুই দুদিন হর একটা কথা ফাল্লাস, দুদিন পর পর একটা কথা ফাল্লাস। তুই বলতেছ তখন বিএনপি আগুন লাগা দিতে আছে, হেফাজতে ইসলাম হিন্দি হাওয়া করতে আছে, বাস আগুন লাগা দিতে আছে, মাদার চোদ তুই গুলি করতে আছে ছাত্র, এটি সোহ লাগে না তোর? কি মাগির হুত, আগে ফোলা আগে ছাত্ররা গুলি করতে আছে দেড় আছে মাদার চোদ, হেডি হরে সাইজ দেশের সম্পদ যেটি যাইতে আছে প্রবাসীরা এক এক বছর মাথা তুলিয়ে লইতে পারবো।
তার চোদ। ভালো থাকবেন আর দোয়া করি ভবিষ্যতে আপনারা আরো মারবেন যদি সরকার ঠিকই সরকার ঠিকই যাবো জানি। সরকারের যে পরিমাণে দিয়ে আছে উত্তর কোরিয়ার মতন পাগল করবো, পাগলে যেতে আছে হেতির একাকত্ব রাজত্ব চালায় পোশাক আছে না হেতির ছেলে। আও হ্যাঁ ভালো কথা। আ জয় ভাই, বুদ্ধিটা কি আপনি নিয়ে দিছেন ভাই? বুবুরে এমনি গণহত্যা করার লাগে বুদ্ধিটা কি আপনি নিয়ে দিচ্ছেন জয় ভাই? আপনি তো বলে শুধু বুদ্ধি দেন, তো বুদ্ধিটা মনে আপনি দিচ্ছেন না বুড় বুবুরে। বুবুর মাথা তো গণহত্যা করা বুদ্ধি হতো না এই বয়সে, এই বয়সে দুনিয়া আল্লাহ বিল্লাহ করানোর কথা, বুদ্ধিটা কি আপনি নিয়ে দিচ্ছেন জয় ভাই? আর আমার প্রাণপ্রিয় জিয়াউর রহমান, কি ও ভাই, আপনার কি কোনো দায়িত্ব নাই ভাই? দেশের বাইরে বই রয়েছেন ভাই, এবার দেশও ঢোকেন না ভাই, দেশের যে পরিস্থিতি ভাই, দেশও ঢুকি একটু মানুষের লোক খারণ না ভাই। কি মাগের হুত, তোরা আসলে নিজেরা স্বার্থ হলে, আসলে কথা আছে না ভাই, স্বার্থ ছাড়া জগৎ চলে না। বিএনপি বলেছে নিজে স্বার্থ লাই, হেতারা কলাটা চুলি দিব, কলাটা মুহ যায় পারে তারা লোবো মাদার চোদাই। আর বুবু মারেন, আপনার কাছে অনুরোধ, বেশি করে মারেন আমার ছাত্র বাইরে, আরো বেশি করে মারেন, না পারলে সেনাবাহিনীর আবার কয়দিন গুল্লি মৃত্যু।